আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী 2025। তো তোমাদের রসায়ন বিষয়ে এমসিকিউ সমাধান দিয়েছি সিলেট বোর্ডের। তো সেট কোড গ নাম্বারটা রয়েছে আমার কাছে, অন্যান্য সেট কোড যাতে রয়েছে ওটার সাথে একটু মিলিয়ে নেবে। 1 নম্বর প্রশ্নের উত্তরটা হবে ক নাম্বারটা, ঠিক আছে। 2 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের খ নাম্বারটা হবে। দেন হচ্ছে 3 নাম্বারটা হচ্ছে গ নাম্বারটা লাস্টেরটা হবে। এরপর 4 নাম্বার হচ্ছে ক নাম্বারটা হবে, 1 এবং 2 দুটো মিলে আনসার হবে। 5 নাম্বার গ নাম্বার হবে। আর 6 নম্বর প্রশ্নের উত্তরটা দেখো, এটা হচ্ছে তোমাদের এখানে ডান পাশে খ নাম্বারটা হবে। এবার 7 নম্বর ক নাম্বার 4%। 8 নাম্বার হচ্ছে তোমাদের লাস্টেরটা গ নাম্বারটা, 9 নাম্বার হচ্ছে লাস্টেরটা হবে এটাও, এবং 10 নম্বর গ নাম্বারটা, ঠিক আছে, অধ্যক্ষেপণ। এবং 11 নম্বর হচ্ছে তোমাদের ইথিলিন, অর্থাৎ তোমাদের হচ্ছে ক নাম্বারটা আনসার হবে। তো 12 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে গ নাম্বারটা হবে। 13 নম্বর হচ্ছে খ নাম্বার, 14 নম্বর গ নাম্বারটা, এবং 15 নম্বর হচ্ছে খ নাম্বার আনসার হবে। 16 নম্বর হচ্ছে গ নাম্বার 2 হবে, 17 নম্বর হচ্ছে গ নাম্বারটা এসআর, এবং 18 নম্বর হচ্ছে তোমার 32 গ নাম্বারটা। 19 নম্বর হচ্ছে তোমাদের ক নাম্বার আনসার হবে। এরপর দেখো 20 নম্বর, 20 নম্বর হচ্ছে তোমাদের খ নাম্বার হবে, 1 এবং 3 এই দুটো মিলে আনসার হবে। 21 নম্বর গ নাম্বার 6, এবং 22 নম্বর হচ্ছে তোমাদের খ নাম্বারটা, 23 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার। এরপর 24 নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বার। এরপর দেখো 25 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার। তো এই ছিল তোমাদের আনসার, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। সিলেট বোর্ডের আল্লাহ হাফেজ।